মায়ার এই শহর পুরোটা অভিনয় ঘেরা। মায়ের এই শহরে মানুষ মায়া লাগাতে জানে, মায়া কাটাতে কেউ পারে না। যে মানুষটা মায়া লাগিয়ে হারিয়ে যায় সে আসলে জানে না মায়া কি। জানে তো শুধু সেই ব্যক্তি যে কারো মায়ায় পড়েছে। মায়া এমন একটা জিনিস যা মানুষকে শান্তিতে থাকতে দেয় না। মায়া এমন একটা জিনিস যা মানুষকে রাতে ঘুমাতে দেয় না। মায়া এমন একটা জিনিস যা ছেড়ে যাওয়া মানুষকে কখনো ভুলতে দেয় না। ছেড়ে যাওয়া মানুষগুলোকে কখনো মনে রাখতে নেই, কারণ ছেড়ে যাওয়া মানুষ কখনো আপনার ভালো চায় না। যে আপনার ভালো চায় সে কখনো আপনাকে ছেড়ে যাবে না, সর্বদা পাশে থাকবে। আমরা চারদিক আপন মানুষ খুঁজি, আসলে আপন মানুষ সেই যে দুঃসময় পাশে থাকে, ভালো সময় তো সবাই পাশে থাকে। কাছে এবং পাশে আমাদের অনেক মানুষ থাকে যাদেরকে আমরা আপন মানুষ ভেবে থাকি। আপন মানুষ আসলে সে নয় যে ভালো সময় পাশে থাকে। আসল আপন মানুষ তো সেই যে দুঃসময় পাশে থাকে। জীবনে একা চলতে শেখো, দেখবে জীবন সুন্দর। নিজেকে একা মানিয়ে নিতে শেখো, দেখবে জীবন অনেক সুন্দর। একা থাকার মজা সেই বুঝে যে একাধিক মানুষের কাছে থেকে অবহেলা পেয়েছে। অবহেলা এমন একটা জিনিস যা ভালোবাসাকেও হার মানিয়ে দেয়। অবহেলা এমন একটা জিনিস যা ভালোবাসার মাঝে দূরত্ব বাড়িয়ে দেয়। যাকে ভালোবাসো তাকে কখনো অবহেলা করিও না, কারণ অবহেলা মানুষকে দূরে সরিয়ে দেয়। যাকে ভালোবাসো তাকে সম্মান দাও, কারণ সেই স্থান মানুষ ত্যাগ করে যেখানে তার সম্মান নেই। মায়ার এই শহর পুরোটা অভিনয় ঘেরা। মায়া ও মায়াবতী, বিভিন্ন রূপে মায়াবতী তুমি, আর সেই মায়াতে আসক্ত আমি। আমার ভিতরটাই জানে মায়া কারে বলে। এই মায়া তো কাটবে না জীবনও গেলে। আমার অশ্রুখানা জানে কত ভালোবাসি তোরে, তোর মায়া তো কাটবে না এই জীবনও গেলে। আমায় ভালোবাসলা, মায়াও লাগাইলা, তারপরে নিজের মতো হারিয়ে গেলা নিজে। ছেড়ে যাওয়ার আগে একটা বার ভাবলা না আমার কি হবে, আমি কি নিয়ে বাঁচব। তুমি শুধু তোমার স্বার্থটাই ভেবেছ, আমার দিকটা তুমি একবারও ভাবনি। যদি ভাবতা তাহলে আমাকে এভাবে মায়া লাগিয়ে একা ছেড়ে যাইতা না।
যে সত্যিকারের ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না, আর যে ছেড়ে যায় সে কখনোই ভালোবাসে না। কেউ আছে ভালোবাসা পায় না, আবার কেউ আছে ভালোবাসা পেয়ে তার মূল্য দিতে জানে না। আজ দীর্ঘশ্বাস ভিতর থেকে বেরিয়ে আসে, যার লাগিয়া পুড়ে পুড়ে হইলাম আমি ছাই, সে তো ঠিকই ভালো আছে, আমি ভালো নাই। যার ব্যথা লইয়া বুকে আজও কেঁদে যাই, সে বিহনে যায় না বাঁচা, কি করে বোঝাই। বুঝতাম যদি আমি আগে দিতাম না রে মন, সুখের জীবন করতাম না রে ব্যথায় আদরণ। প্রিয় মানুষগুলোকে কখনো ধরে রাখা যায় না, কোনো না কোনো কারণে তারা হারিয়েই যায়। তুমি হারিয়ে যাওয়ার আগে একটাবার আমার দিকটা ভাবলা না, আমি কি নিয়ে বাঁচবো, আমি কি নিয়ে থাকবো, আমার কি হবে, তুমি ভাবলা না। তুমি বড় নিষ্ঠুর, বড় নিষ্ঠুরের মতো আমারে একা ছাইরা চইলা গেলা, একটাবারও আমার কথা ভাবার প্রয়োজন মনে করলা না। মাঝে মাঝে ভাবি তুমি এক মায়াবতী, তোমার মায়ার জালে আমাকে আটকে আমাকে নিয়ে ইচ্ছা মতো খেলেছ। তুমি আমার আবেগ নিয়ে খেলেছ, তুমি আমার ইমোশনস নিয়ে খেলেছ, তুমি আমার ভালোবাসা নিয়ে খেলেছ। কেন করলা এমন? কেনই বা আমার জীবনটা কেমন নষ্ট করে দিলে? কী দোষ ছিল আমার? কোন দোষে, কী কারণে আমাকে এমন এলোমেলো করে দিলে? জানি না, আমি আজও জানি না, আমি আজও তা খুঁজে পাইনি। আমার তো কোনো কিছুতে কমতি ছিল না, তবুও কেনই বা আমার সাথে তুমি এমনটা করলে? মাঝে মাঝে ভাবি তুমি কত নিষ্ঠুর, কত নিষ্ঠুরভাবে আমার জীবনটাকে নষ্ট করেছ, আমার সাজানো গোছানো জীবনটাকে এলোমেলো করে দিয়েছ। তুমি খুব নিষ্ঠুর। তবে আজ আর তোমাকে নিয়ে কিছু বলবো না, শুধু এতটুকুই বলবো, ভালো থেকো, যেখানে থাকো যেমন থাকো ভালো থেকো। যতটা ভালো থাকলে আমার কথা তোমার আর মনে পড়বে না, কখনোই মনে পড়বে না। ভালো থেকো, ভালো থেকো।